তারপরে আমি আপনাদের সামনে পবিত্র কুরআন থেকে সূরা আন-নাস একশো চোদ্দ নম্বর সূরার চার, পাঁচ এবং ছয় নম্বর আয়াতটি পাঠ করেছি। যেই সূরার চার, পাঁচ এবং ছয় নম্বর আয়াতটি দেখুন কত গুরুত্বপূর্ণ। সূরা আন-নাস, মানব জাতি, নামকরণ মানব জাতি তথা মানব জাতির কল্যাণের জন্যই নিহিত রয়েছে সূরার আয়াতগুলো, এর বাস্তবায়ন রূপগুলো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনে সূরা আন-নাস একশো চোদ্দ নম্বর সূরার চার নম্বর আয়াত, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় আত্মগোপন করে, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, হতে পারে সে মানুষের মধ্যে থেকে কিংবা হতে পারে সে জিন শয়তানের মধ্য থেকে। তথাপি আমরা আজকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের এবং শয়তানি চক্রান্তে মুসলমানরা হেনস্থ হচ্ছে। বিভিন্নভাবে মানুষ শয়তান এবং জিন শয়তানের কুমন্ত্রণায় ইসলাম থেকে বহুদূরে অবস্থান করছে। বলা যেতে পারে এইভাবে, বলা যেতে পারে এইভাবে দুনিয়াবি ব্যাপারে আপনার চব্বিশটা ঘন্টা অতিবাহিত হয়ে যায়। কোথায় ক টাকা উপার্জন করবেন, কোথায় ক টাকা কামাই করবেন, কোথায় ছেলে মেয়েকে অ্যাডমিশন করাবেন, কোন জায়গায় ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেবেন, কোনভাবে আপনার পৃথিবী অর্জন হবে, পৃথিবীতে আপনি সুনাম ধন্য হবেন, খ্যাতিমান হবেন, এই বিষয়ে আপনি এবং আপনার পরিবার চব্বিশ ঘন্টায় চব্বিশটা ঘন্টায় আপনি ভাবছেন। অথচ দিন এর ব্যাপারে, দিন ইসলামের ব্যাপারে মাসে একটা দিন, সপ্তাহে একটা দিন কিংবা বাৎসরিকভাবে ভালোভাবে কোরআন এবং সুন্নাহকে পৌঁছানোর জন্য কিছু অর্থ, কিছু সময় ব্যয় করা আপনার জন্য, আপনার পরিবারের জন্য কষ্টকর হয়ে যায়। এই তো হচ্ছে আপনাকে কুমন্ত্রণা দিয়েছে মানুষ শয়তান এবং জিন শয়তান। আপনাকে দেখাই মানুষ শয়তান আপনাকে কিভাবে কুমন্ত্রণা দেয়। আপনি যখন লবণ ভাত পান্তা ভাত খেয়ে দিন অতিবাহিত করবেন, আপনার বাড়ি থেকে আপনার বাড়ির লোকজন বলবে সারা পৃথিবীতে এখন একজন ভিখারিও যখন রুটি খায় তখন আলু দিয়ে খায়, আলু ভাজা ছাড়া খায় না। আর তুমি ধর্ম ধর্ম করছো, আর ধর্ম মানতে গিয়ে তুমি লবণ দিয়ে রুটি খাবে, আপনাকে কষ্ট দেবে।
আবার মানুষ শয়তানের মধ্যে কেউ কেউ কুমন্ত্রণা দেবে, দেখো দেখো তোমার সেই বন্ধু, দেখো দেখো তোমার সেই পড়োশি আজকে দেখো দোতলা তিনতলা বাড়ি করলো, জায়গা কিনলো, এই করলো সেই করলো, তুমি কি করলে? খুব প্রিয় একখানটা বাড়িতে পড়ে আছো। দুনিয়া অর্জনের জন্য এই মানুষ শয়তান আপনাকে কুমন্ত্রণা দেয়, আপনাকে দিন থেকে ধর্ম থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এই মানুষ শয়তানগুলো বিভিন্নভাবে বিভিন্ন রকমের তারা ষড়যন্ত্র কৌশল আঁটে। তারপর আপনাকে বলবে, আপনার সামনে এসে গল্প করবে, আমার আমার মান্থলি উপার্জন এত, আমার খরচ এত, আমার প্রতিদিন বাড়িতে এই এই খাবার হয়, আমি আমার ছেলে মেয়ের পিছনে এত খরচ করি, আমার স্ত্রীর পেছনে এত খরচ করি। আপনাকে লোভ এবং লালসা দেখাবে। কিন্তু বিশ্বাস করুন সম্মানিত উপস্থিতি মা এবং বোন এবং সোশ্যাল জগতে যারা আমাদের এই আয়োজন দেখছেন, সকলকে একটি বিষয়, একটি কথা এখানে জানিয়ে দিতে চাই। এই জন্য একজন কবি বলেছিলেন, যে ব্যক্তি সবকিছু হারিয়ে দিল কিন্তু আল্লাহকে পেয়ে নিল, যে ব্যক্তি সবকিছু হারিয়ে দিল কিন্তু আল্লাহকে পেয়ে গেল, তাহলে সে কি হারালো? কিছুই হারালো না। কারণ বিশ্বজাহানের মালিক, বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার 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 বন্ধু হয়ে গেছে তার তো কোনো কিছু হারায়নি। আবার যে ব্যক্তি পৃথিবীর সমস্ত কিছু পেল কিন্তু আল্লাহ তাআলাকে পেল না, আবার যদি কোনো ব্যক্তি পৃথিবীর সমস্ত কিছু পেল কিন্তু সে আল্লাহকে পেল না, তাহলে সে কি অর্জন করলো, কি পেল? কিছুই পেল না। কিন্তু এ বিষয়গুলো তখনই মানুষ উপলব্ধি করতে পারবে যখন মানুষ কোরআন এবং সুন্নাহকে চর্চা করবে, কোরআন এবং হাদিসকে পড়াশোনা করবে। দুর্ভাগ্যজনকভাবে আজকে আমরা তো নামের শুধুমাত্র ধর্ম প্রচার করি, আজকে আমরা নামের কিছু সাময়িক ভালো কাজে অংশ নিই। আমরা যদি পাই তাহলে এই সময়গুলোকে বয়কট করে দিব, আমরা যদি পাই তাহলে এই সময়গুলো যদি ফাঁক পাই তাহলে পালিয়ে যাব। ধর্মের পথে সময় ব্যয় করে তো টাকা পাই না, এখানে তো আমার টাকা আরো খরচ হয়, সময় খরচ হয়, এখানে আমরা সময়। তাহলে আরে বেটা, তুমি পায়খানা কেন করো, তুমি পেশাব কেন করো? তুমি পেশাব এবং পায়খানায় গিয়ে তো তোমার সময় নষ্ট হয়। তুমি ঘুম কেন করো, তোমার ঘুমে তো তোমার সময় নষ্ট হয়। তোমার যেমন পেশাব এবং পায়খানার প্রয়োজন পড়ে, তোমার যেমন ঘুমের প্রয়োজন পড়ে, জেনে রাখো জান্নাত পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য কোরআন এবং সুন্নাহকে প্রচার করার জন্য তোমার প্রয়োজন আছে সময়ের।